শয়তানের বাহিনীর সাথে আল্লাহর বাহিনীর খেলা শুরু হয়ে গিয়েছে আমরা আল্লাহকে খুশি করার জন্য এবারে ঈদে ইসরায়েলি পণ্য বয়কট করতে পারব কি পারবো না ইনশাআল্লাহ এবারে যদি আমরা ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব না এবার ইসরায়েলি এক নাম্বার পণ্য কোকা কুলা কি না জুরে বলেন কি কুলা এতদিন তারা আমাদের সাথে খেলেছে এখন আমরা তাদের সাথে খেলবো এতদিন তারা আমাদেরকে গুল দিয়েছে আমাদের টাকা দিয়ে এখন আমরা গুল দেওয়ার জন্য রেডি আছেন না নাই দেখেন এই দুই দিনে তেইশ পার্সেন্ট কমাই দিছি আলহামদুলিল্লাহ পড়ে আপনি চিন্তা করতে পারবেন না কে এফসি মালয়েশিয়াতে একশো শাখা বন্ধ শুনেন আপনি বলতে পারেন যে আবরাস বুজুর এই তোমার বর্জন করলে আর বয়কট করলে কি এমন লাভ হয়ে যাবে শুনেন সম্প্রতি কোকা কোলা নাই আমি নাম দিছি আমরা নাম দিছি এটার নাম ধুকা কোলা কি নাম এটা আপনারা দেখেছেন ধোঁকা খুলে একটা অ্যাডভাইস বানিয়েছে কি অ্যাডভাইস যে ওইটা ওই দেশের পণ্য না ওই দেশ মানে ইসরায়েলের নাম নিচ্ছে না কারণ এবার স্বামীর নাম মুখে নিতে নাই আমরা বলতেছি তোমাদের অ্যাডভাইস থেকে আমরা শিক্ষা নিব না আমাদের আমরা এবার প্রতিজ্ঞা করব ঈদ আসছে ত্যাগ নিয়ে বাংলাদেশের সব নদীর পানি যদি কোকাকুলা হয়ে যায় বাংলাদেশের সব টিউবওয়েলের পানি যদি কোকাকুলা হয়ে যায় বাংলাদেশের সব মোটরের পানি যদি কোকাকুলা হয়ে যায় বাংলাদেশের সব পানি যদি কুকাকুলা হয়ে যায় আমাদের চান বের হয়ে যেতে পারে পিপাসায় তারপরে আমরা কুকাকুলা খাবো না কোকাকোলা আমরা খাবো জরে বলেন না কোকাকোলা আমরা খাব সেভেনআপ বলেন না সবাই হাত তুলেন সেভেনাপ কোকাকোলা পেপসি আমাদের জীবন চলে যেতে পারে কোকাকোলার বোতল হাতেও নেব না এক নম্বর এটা হলো আমাদের করণীয় দু নম্বর আমাদের ব্যবসায়ী ভাইদেরকে বলবো হ্যাঁ আরত একটা একটা করে বলতেছি একটা একটা করে ধরি সব পণ্য বর্জন করব তো ইনশাল্লাহ আমি আমার ব্যবসায়ীদেরকে বলবো আপনারা দোকান থেকে দয়া করে কোকা কোলা সরান যদি না সরান আমরা একটা স্লোগান এবার শুরু করেছি এবারে ঈদে আমাদের সগান হবে যে দোকানে থাকবে কোক সে দোকান বয়কট বলেন যে দোকানে থাকবে কোক বলেন যে দোকানে থাকবে কোক যেই দোকানে থাকবে কোক একজন যুবক দাঁড়িয়ে যে স্লোগান দাও যে দোকানে থাকবে কো আপনি না ফিলিস্তিনি শিশুদের রক্ত সুতরাং আমরা এবার ঈদে কুকা কুলা খাবো এবার ঈদে আমরা কুকা কুলা স্পর্শ করব এইভাবে অর্থনৈতিক মেরুদণ্ড যদি ইসরায়েলের ভেঙে দেয় তাদের অস্ত্র থাকতে পারে ক্ষমতা থাকতে পারে টাকা থাকতে পারে পয়সা থাকতে পারে আমেরিকা থাকতে পারে আমাদের কিচ্ছু না থাকতে পারে আমাদের সাথে আছেন আল্লাহ আল্লাহ যদি আমাদের সাথে থাকেন আমাদেরকে আফগানিস্তানে পরাজিত করতে

যুবকরা আপনারা ক্যাম্পেইন করবেন কি ক্যাম্পেইন করবেন মহল্লার যুবকদেরকে বুঝাবেন শিশুদেরকে বুঝাবেন বৃদ্ধদেরকে বুঝাবেন যে ভাই কোলা খাবেন না কিনবেন না মুদির দোকানে যদি আপনি গিয়ে বলছেন ভাই আমাকে দুই কেজি চাইল দেন যদি দেখেন কুক বলেন ভাই আপনি কুক বিক্রি করেন আপনার দোকান থেকে কিনবো না এভাবে যদি আপনারা দোকান বর্জন করেন সে দশ পনেরো দিনের ভিতরে কোলা সরাতে বাধ্য সে দশ পনেরো দিনের ভিতরে আসছি সরাতে বাধ্য সে দশ পনেরো দিনের ভিতরে আমার কোলা মেরিন্ডা তারপর হইলো কিনলে একুফানিয়া সব ইসরায়েলি এই যে ঈদের নুডলস খান ম্যাগি নুডলস বলেন ম্যাগি নুডুলস এটা কাদের কাদের আমাদের দেশে কত ভালো ভালো নুডলস আছে এগুলা কিনবেন আমাদের আপনি কুকাগুলো খাওয়ার চেয়ে ডাব খান নারিকেল খান সমস্যা কি আমাদের মজো খান আরো কত কিছু আছে ভালো ভালো পানি খান টিউবওয়েলের পানি খান বৃষ্টির পানি খান এগুলা ফ্রেশ আরে পানি না থাকুক তারপরও আমরা কোকা কোলা খাব আপনি চিন্তা করতে পারবেন না আপনি চিন্তা করতে পারবেন না এই যে মুসলমান রাষ্ট্রগুলো আপনি আমি যে কি কষ্ট পেয়েছি বুঝছেন আজকে দেখেন মানে কষ্টে বুকটা কেন ফাটে শুনেন আজকে ফিলিস্তিনে নদীর মতো আমাদের রক্ত জড়ছে অথচ চার পাশে আরব রাষ্ট্র এ সমস্ত কাতাররা যদি যুদ্ধ করা লাগবে না যদি সৌদি আরবের কথা বলেন বাহারাইনের কথা বলেন কাতারের কথা বলেন কুয়েতের কথা বলেন দুবাইয়ের কথা বলেন ইয়ামানের কথা বলেন তারপরে আপনি উমানের কথা বলেন মিশরের কথা বলেন এরা যুদ্ধ করা লাগবে না এরা যদি শুধু বলে খবরদার ইসরায়েলকে আর একটা লাশ দেখতে চাই না শুধু ধমক দিলে শুধু ধমক দিলে ইসরায়েলের বাপের ক্ষমতা নাই আর হামলা করা আমি আপনাদেরকে একটা তথ্য দিই উনিশশো সাল থেকে নিয়ে যুবকরা ভালো করে শুনবা উনিশশো সাল থেকে নিয়ে উনিশশো সাল থেকে নিয়ে উনিশশো সাল পর্যন্ত আরব লীগ প্রাতিষ্ঠানিকভাবে ভাবে কোকাকুলা বয়কট করেছিল যে কোকাকুলা অবৈধ দেখেন তারা এডে আপনাদেরকে কি শেখাচ্ছে আরে কোকাকুলার ফ্যাক্টরি ফিলিস্তিনেও আছে দেখছেন না এটা যুবকরা দেখছো তো অ্যাডভাইস কি দিচ্ছে যে কোকাকুলার ফ্যাক্টরি কোথায় আছে ফিলিস্তিনেও আছে হ্যাঁ হ্যাঁ কোকাকুটার ফ্যাক্টরি ফিলিস্তিনে আছে বাহ্যিক এই কথা ঠিক কিন্তু কোন জায়গায় ফিলিস্তিনের মুসলমানের জমি অবৈধ দখল করে তারা কোকা কুলার ফ্যাক্টরি বানিয়েছে যেদিন ফিলিস্তিনরা যেদিন মুসলমানরা ফিলিস্তিন পরিপূর্ণ উদ্ধার করবে কোকা কুলার ফ্যাক্টরি ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে এবার বুঝেন আমি যে প্রসঙ্গটা আপনাদেরকে বলছি উনিশশো সাল পর্যন্ত আরব লীগে আরবি আরব লীগ কি করেছিল কোকাকুলা কে করেছিল নিষিদ্ধ করেছিল বলতে পারেন আবরাজ আছে কিন্তু আরবের শাসকরা ইসরায়েলের পাচাটা গুলাম হয়ে গিয়েছে এই জন্য প্রশ্নের কথা বলছিলাম আজকে দেখেন আমাদের বাংলাদেশে আমরা কোকাকুলার বারোটা বাজিয়ে দিয়েছি পাগল হয়ে গিয়েছে ভাদ্র মাসে কুত্তা যেমন পাগল হয় বাংলাদেশের কোকাকুলার বিজনেস এরা এমন পাগল হয়ে গেছে এদের পাগল আমি বাড়াতে চান কি চান না এদের পাগলামি যত বাড়াইতে পারবেন আল্লাহ আপনার আমল নামায় তত নাকি দিতে থাকবে সুতরাং কুকাগুলা যত ছাড়বেন এদের পাগলামি তত বাড়বে আজকে আমাদের উম্মার অবস্থা কোথায় গিয়েছে আমি আসছি খুব কষ্ট করে আবার আমি সিলেট চলে যেতে হবে ফদরের নামাজ সিলেটে গিয়ে পড়ব এজন্য আমি আপনাদেরকে খুব বেশি সময় দিতে পারবো না যেহেতু ঈদের সময় এজন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি এজন্য আমি আপনাদের কাছে যে মেসেজটা দিয়ে যাচ্ছি যে বার্তাটা দিয়ে যাচ্ছি দেখেন আজকে আরবের মানুষজন কত গাফেল কত উদাসীন কত গাফেল কত উদাসীন এর প্রমাণ কি মক্কার হারাম থেকে বের হলে প্রথম যে দোকান ছুকে পড়ে এটা ইসরায়েলের কেফসি কেফসি আহা সুতরাং মক্কা মদিনা সব জায়গায় থাকুক আমরা অন্তত খাব না বলেন আমরা খাব এই ওয়াদা করতে পারবেন সবাই একটু আল্লাহ সবাইকে কবুল করুক ইসরায়েলি পণ্য ব্যবহার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক সবাই বলেন আমেন এবার আসি তৃতীয় প্রসঙ্গে সামনে আসতেছে কুরবানি কোরবানি সংক্রান্ত কয়েকটা মশলা আমি বলবো এই মশালাগুলো একটু ভালো করে বুঝবেন যেগুলো সব মশালা আপনারা জানেন এটা আমি বলবো না দেখেন আমরা প্রথম যে জিনিসটা আমাদেরকে বুঝতে হবে কোরবানি হলো ওয়াজিব বলেন কোরবানি হলো মুকুলে বলেন কোরবানি হলো কেন আজিব নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম বলেছেন মানজাবা হাকাবল সলাতি যদি কেউ ঈদের দিন ঈদের নামাজের আগে কোরবানি করে ফেলে ফালিয়াদ বাহ মাকানহু হু তাহলে যেন আরেকটা জব করে কাজা ওয়াজিবের হয় ফর সুন্নত কিংবা নফলের কাজা হয় না কোরবানি একটা ওয়াজিব বিধান কোরবানি করতে হলে আমাদেরকে কয়েকটা মাসালা জানতে হবে এক নাম্বার যে মাসালাটা যদি কেউ নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি ওয়াজিব এবার প্রশ্ন হলো নেশাব কি শুনেন জাকাতের নেশাব আর কোরবানির নেশাবে একটা সুক্ত পার্থক্য আছে এই পার্থক্যটা বুঝেন জাকাত ফরজ হয় তিন জিনিসে কয় জিনিসে আর স্বর্ণ আলফিজা রূপা আল আলু উত্তিজারিয়া, ব্যবসায়িক পণ্য ওই ব্যবসায়িক পণ্য এটা স্বর্ণের জায়গায় টাকাও আসছে এখন মনে করেন কারো কাছে মোবাইল আছে তিনটা মোবাইলে জাকাত আসে না কারো কাছে দামি গাড়ি আছে ব্যবহারের জন্য এটা জাকাত আসে না এই জাকাতের এই সম্পদগুলো জাকাত পরিমাণ হলে জাকাত সম নেশার পরিমাণ হলে তার উপর জাকাত ফরজ হয় কিন্তু কোরবানির মাছ হলো হল হাওয়াই যে আসলিয়া পয়েন্টটা বুঝবেন আমাদের দেশের অনেক মানুষ মেয়র সাহেব হয়তো সিএনজি চালায় কিন্তু তার উপর কোরবানিও ওয়াজিবের খবর নাই তার কেমনে কারণ কি আমি বুঝাই তার উপর জাকাত তার খবর নাই কেমনে আমি বুঝাই হাওয়াই যে আসলিয়া অর্থাৎ তার নিত্য প্রয়োজনীয় ব্যবহারিক যে জিনিস আছে এগুলোর বাহিরে যা কিছু আছে একজনের একটা মোবাইলের প্রয়োজন প্রয়োজন যায় তার মোবাইল দুইটা এই মোবাইলটা কোরবানির নেশাবে আসবে একজনের একটা গাড়িতে একটা ফ্রিজে হয়ে যায় তারপরে ফ্রিজ দুইটা দুই দ্বিতীয় ফ্রিজটা হিসাবে আসবে হাওয়াই যে আসুনিয়া প্রয়োজনীয় জিনিস ব্যতীত বাকি তার যত সম্পত্তি আছে ওইটা যদি নেশাব পরিমাণ হয় তার উপর কুরবানি নেওয়া তার উপর কেউ আজিব কুরবানি নেওয়া কোরবানি এজন্য শোনেন আমরা সকলেই জানি আল্লাহ অল জালাল আমাদেরকে বলেছেন আল্লাহ আকি কোরবানি দিয়েছেন আমাদের তাকুয়া পরীক্ষা করার জন্য সুতরাং আমরা কোরবানি করবো খাওয়ার জন্য না আরে আপনি পরিশুদ্ধ পরিশুদ্ধ করেন করলে তো এমনি আসবে আমরা কোরবানি দিব একমাত্র কার জন্য বলেন আমরা কোরবানি দেব একমাত্র কার জন্য এবার আমরা যদি গরু কোরবানি করি গরুতে সাতজন ছাগল করলে একজন আর একটা জিনিস খুব মনে ভালো করে এক জিনিস মনে রাখবেন আপনি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিতে পারবেন কিন্তু আপনার উপর যদি কোরবানি ওয়াজিব হয় আপনি আগে আপনার অংশ দিবেন তারপর মৃত ব্যক্তির অংশ দিবেন দুই দুই নম্বর আরেকটা মশাল হলো আপনি যদি কোরবানিতে আকিকা দিতে চান আকিকাও দিতে পারবেন এটা দলিল আছে চার নম্বর মাস আলা হলো যদি আপনি গরু দ্বারা কোরবানি করেন কমসে কম দুই বছর হতে হবে দুই বছরের থেকে কম হলে হবে না যদি ছাগল দিয়ে কোরবানি করেন কমসে কম এক বছর হতে হবে এক বছরের থেকে যদি একটু কমও হয় কিন্তু দেখতে যদি এক বছরের মতো হয় ওটা দিয়ে কোরবানি করতে পারবেন পাঁচ নম্বর মাস আলা হলো শুনেন আল্লাহ নবী আলাই ওয়াসাল্লাম বলেন পশুরা যখন যবেশ করবেন ভালোভাবে যবেশ করবেন আমাদের দেশে কি পশু শোয়ানোর পর দেখে বটিটা বুথা এই আরেকটা কাটতেছে না কষ্ট দিচ্ছে না জবেশ করবেন ভালো করে কোরবানির পশুর শোয়ানোর আগে বডিটা ধার দিবেন আর আম আমাদের দেশে আরেকটা কবিরা গুণ আমরা কি করি জানেন পশুর যান বের হওয়ার আগে এখান থেকে টান দিয়ে রোগ কাটি পায়ের এখানে রক কাটি কাটি না এটা ময়ের তা এটা করলে কোরবানি হালকা হয়ে যাবে আপনি পশু জবেহ করে রেখে দিবেন পশুটা পরিপূর্ণভাবে যখন যান বের হবে তখন হাত পা কাটবেন এরপরে বড় কথা হলো কোরবানি মানে এটা না আমাদের দেশে কোরবানি আসলে ফ্রিজ কোম্পানিরা অফার দেয় আজকে আমাদের কোরবানি লৌকিকতা হয়ে গিয়েছে দেখা যায় আপনার ফ্রিজ ভরে ফেলেছেন আপনার পাশের বাড়িতে মানুষ না খেয়ে আসে কোরবানি আল্লাহর জিয়াফত আপনি খাবেন যাদের সামর্থ্য নাই তাদেরকে দিবেন মসজিদের নিকটাত এই আপনার নিকটাত্ময়ে যারা কোরবানি করে নাই, তাদেরকে দিবেন আর আমাদের দেশে শুনেন আমাদের সিলেটে একটা টিলা আছে এই টিলার নাম বানরের টিলা একটা বানরকে যদি আপনি আঘাত করেন দেখবেন মুহূর্তের ভিতর হাজার হাজার বানর জমা হয়ে গেছে প্রতি বানরের টান আছে না নাই একটা কাক যদি এলাকায় আপনি মেরে ফেলেন দেখবেন মুহূর্তের ভিতর শত শত কাক জমা হয়ে গিয়েছে আমাদের দেশে মানুষরূপী কিছু গরু আছে মানুষরূপী গরুদেরকে চিনবেন কেমনে কোরবানিতে আমরা আল্লাহর বিধান পালন করার জন্য গরু জবে করি যারা কোরবানির গরু জমা করার বিরোধিতা করবে বুঝবেন এগুলা মানুষ নামক গরু হজুর হুজুর ফরজ নামাজের পরে ইমাম মুসল্লি একত্রিত হয়ে জরুরি মনে করি প্রচলিত মোনাজাত করা যদি না করে তাহলে ইমাম সাহেবের চাকরি বাদ হয়ে যাবে এই মোনাজাত করা কি বৈধ দলিল সহকারে বললে ভালো হতো দেখেন যদি আপনি জরুরি মনে করেন আর ইমাম সাহেব না করলে ইমাম সাহেবের চাকরি চলে যায় এটা বেদান। নামাজের পর মোনাজাত সম্মিলিত করা যায় একাকিও করা যায় একাকি করাও হাদিসে আছে আর সম্মিলিত মোনাজাত করা এটা শূন্যতে সাহাবা সাহাবা এক জামাত থেকে সাহাবা একরম রিজওয়ানুল্লাহ আলমাইনের এক জামাত থেকে নামাজের পর সবাই মিলে মোনাজাত করা প্রমাণিত ইমাম ইবনে কাসির আল বেদায় নেহায়াতে এনেছেন ইমাম জাহাবি তারিফুল ইসলাম এনেছেন আল্লাহ নবী ইসলামের একজন মুস্তজাফুদ্ দাওয়া সাহাবী ছিলেন ফজরতে আলা হাজরামি আদি আল্লাহ তালানু একবার তাকে আমির বানিয়ে যুদ্ধের কাফেলা পাঠানো হয়েছে ফজরের আগে ওনারা এক জায়গায় মরুভূমির মাঝে বিশ্রাম করতে শুরু করেছেন হঠাৎ ঘুম ভাঙছে ফজরের সময় উঠে দেখেন সব উঠ হারায় গেছে তখন তিনি কি করলেন মানুষদেরকে নিয়ে ফজরের নামাজ পড়ে দা অব নাস মাহু সব মানুষকে নিয়ে দোয়া করা শুরু করলেন হাদিসে আসতে তারা যখন সম্মিলিত মনোরাত করা শুরু করেছেন দোহা শেষ হওয়ার আগে সাহাবা একরাম দেখেন যে উঠগুলো হারাইছে সব ফিরে চলে আসছে সাহাবা একরাম বিপদে পড়ে নামাজের পর সম্মিলিত মোনাজাত করেছেন আপনি শূন্য সাহাবা হিসাবে করেন সমস্যা নাই কিন্তু এটাকে আবশ্যক মনে করে না করলে চাকরি চলে যাবে বাড়াবাড়ি করলে সুন্নতকে আবশ্যক মনে করলে এটা বেদাত হয়ে যায় হুজুর সাহাবা একরামকে হকের মাপকাঠি বলে স্বীকার না দেওয়া বৈধ হবে হুজুর দয়া করে প্রশ্নের জবাব দিলে ভালো হতো সাহাবা একরামকে হকের মাপকাঠি বানিয়েছেন আল্লাহ وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسِ صحابة إكرام كهكر مفقدي من الله فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدْ صحابة إكرام كهكر مفقدي من يتن نبي إِنَّهُ مَنْ يعيش مِنْكُمْ بَعْدِي فسيرا اَخْتِلَافًا كَثِيرًا ফাহালাইকুম বিসুন্নতি ওসুন্নতুল খুলাফা রাশিদিন আল মাহদিন সাহাবা ইকলামকে হকের মাপকাটি বানিয়েছেন নবী তফরকত বানু ইসরাইল আলা সিংতাইন ও সবঈন আমিল্লা ও সতফতর উম্মতি আলা সালাসিন ও সবঈন আমিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাত ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বাল মা আনা আলাইহি ওয়া আসহাবি সুতরাং আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো সাহাবা ইকলাম সত্যের মাপকাটি এটা নিয়ে আমার দেড় ঘন্টা লেকচার আছে শুনে নেবেন সহশিক্ষা ইমামের পিছে নামাজ পড়া যাবে কি সুদ দিয়ে চাকরি করা ইমাদের ইমামের পিছে নামাজ পড়া যাবে কি দেখেন ফাসিকের পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু মাকরু কেউ যদি প্রকাশ্য কবিরা গুণা করে এটা হলো উনি ওনার পিছনে নামাজ পড়লে মাকরু হয়ে যাবে হয়ে যাবে এটা নিয়ে ফিতনা করবেন না ঘুষ দিয়ে চাকরি করা ইমামের পিছনে ঘুষ দেওয়া হারাম এই কাজটা তিনি হারাম করেছেন কিন্তু এবার দেখতে হবে তিনি যে চাকরি করেন চাকরিটা হালাল না হারাম এই চাকরির উপর ভিত্তি করে নামাজের বিধান আসবে হজরত আমাদের অনেক মুসলমান ভাই ইচ্ছা করে নামাজ পড়ে না তাই বলে কি তাদের সরাসরি কাফের ফতোয়া দেওয়া যাবে সরাসরি কাফের ফতোয়া দেওয়া এগুলো জাহিরি এবং খারিজি নামাজ নদী নামাজ কেউ নামাজকে কেউ ইস্তেফাফ করে নামাজ পড়া লাগবে না তুচ্ছ তাচ্ছিল্য করে নামাজ ছাড়ে কাফের হয়ে যাবে নামাজ পড়া ওয়াজিব কিন্তু কেউ কোনো কারণে নামাজ যদি ছেড়ে দেয় তাহলে তার কবিরা কোন হবে তার ইমান যাবে না এটা নিয়েও আমার আলোচনা আসবে এটা আছে শুনবেন আচ্ছা হালকা জিগের একটা হাদিস শুধু বলি নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম বলেন ইদা মারার তুমি রিয়া উদুল জাননা ফরতাউ ইদা মারার তুমি রিয়া উদুল জাননা ফরতাউ দুনিয়ার কোনো জায়গায় তুমি হাঁটতেছো তোমার চলার পথে আসার পথে হাঁটার পথে কোনো জায়গায় যদি দেখো জান্নাতের বাগান সাজানো নবী করিম সাস্তাম বলেন জান্নাতের বাগানে কিছুক্ষণ অবস্থান করবে নবী করিম সাস্তাম বলেন তুমি যদি বরিশালে কোনো জায়গায় দেখো জান্নাতের বাগান তাহলে কিছু সময় জান্নাতের বাগানে অবস্থান করবে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন ওমার ফিল উল্জান রাসুল্লাহ দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা নবী নবীক জবাব দেন ইলাপ কোনো জায়গায় যদি আল্লাহর বান্দারা জিকিরের হালকা করে আল্লাহ এই জায়গাকে জান্নাতের বাগান বানিয়ে দেয় এটা আর কত বলবো এগুলা সবাই জানে যাক আমার আবার অনেক দূরে যেতে হবে আরো কিছু কথা ছিল বলতাম আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি আবার দেখা হবে ইনাসতফামিনাল্লাহ ওয়াইল আহতাতু ফামিনি ওয়া মিনাশ শাইতান সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্তাসতগফিরুকা ওয়া আতুবাইল